অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন রূপা শাক্যদীপকে জড়িয়ে ধরে বলে, তোমরা যদি আজকে না থাকতে তাহলে আমি আমার মায়ের কাছে কোনো দিনও ফিরতে পারতাম না। শাক্যদীপ বলে, একেবারে মায়ের মতো মেয়ে, তোমরা সবাই আমাদের বাড়িতে চলো, সেখানে আলোচনা সভা হবে আর সেখানে ঠিক হবে যে রূপা কার সঙ্গে থাকবে। দীপা সোনাকেও যাওয়ার জন্য বললে সোনা বলে, চারুকে ছেড়ে আমি কোথায় যাব, ও কি বানের জলে ভেসে এসেছে নাকি? তখনই দীপা চারুকে বলে, তুমিও আমাদের সঙ্গে চলো। তখন চারু যেতে চায় না। তখন দীপা বলে যে আমাদের ভাগ্যে কি লেখা আছে আমরা কেউ জানি না। তবে সূর্য আর দীপার মনে একটাই খটকা, রূপা যখন নিজের আসল পরিচয় জানত তবে এতগুলো দিন চুপ করে কেন ছিল। এইদিকে মিশকা ছদ্মবেশে শাক্যদীপের বাড়িতে ঢোকার সময় ফোন করে আসে। এদিকে শাক্যদীপ আর সূর্য নিজেদের মধ্যে মারামারি করে যে রূপা কার সঙ্গে থাকবে। সবকিছু দেখে সোনার মোটেও ভালো লাগে না। আর সব থেকে খারাপ লাগে এটা দেখে যে আরিয়ান আর যদি একসঙ্গে রয়েছে। আর সোনা মনে মনে ভাবে যে রূপাকে পেয়ে সবাই তো আমাকেই ভুলে গেল। এদিকে শাক্যদীপের বাড়িতে নাচ গান হচ্ছে, তারই মাঝখানে গ্যাস শেষ হয়ে যাওয়া আর জন্য মিশকা ডেলিভারি বয়সে যে গ্যাস দিতে এসে রান্নাঘরে ঢুকে গ্যাসের পাইপটাকে খুলে রেখে দেয় আর ভাবে আসল ব্লাস্ট করবে। তারপর সোনা শুধু সূর্যকে সমজমতো এখান থেকে বের করে নিয়ে গেলেই তো হলো। সোনা একা দাঁড়িয়ে ভাবে সবার মুখে শুধু রূপা, আমি যে আমার বোনকে খুঁজে পেয়েছি সেটা কেউ ভাবছে, আর আরিয়ান তো রূপা ছাড়া আর কাউকেই চেনে না। তখনই রূপা এসে বলে, আমি আর হিংসুকুটি। তখন সোনা বলে, তুমি আমাকে ওই নামে কেন ডাকছো? রূপা বলে, বেশ করেছি, ওটাই তোমার নাম। আচ্ছা আমি যেটা বলছিলাম, আমি আর হিংসুকুটি আমরা যাব বোর্ডিংয়ে, সেখানেই তোমরা করতে আসবে। আসলে তোমরা তো ডিসাইড করতে পারছো না যে আমরা কার সঙ্গে থাকবো। তারপর যে সবাইকে নিয়ে কলকাতায় যাওয়ার কথা বললে সোনা বলে যে এই মুহূর্তে আমি আমার স্কুল চেঞ্জ করতে পারবো না, আমি এখানেই থাকবো আর চারুর সঙ্গে থাকবো। আর চারু সোনা বলে ডাকলে সোনা বলে, তুমি আমাকে অলি বলেই ডাকবে। তারপরে সোনা সেখান থেকে চলে যেতে চাইলে শাক্যদীপ বলে, রান্না হচ্ছে, খেয়ে যাবে। তখন সোনা বলে যে আপনি রূপার বাবা হয়ে থাকুন, আমার বাবা হওয়ার চেষ্টা করবেন না। তারপর রূপা জিজ্ঞেস করে, আমি ফিরে এসেছি, তুমি খুশি হওনি? তখন সোনা বলে, খুশি হয়েছি তো, আজকে প্রমাণ হয়ে গেল যে আমি তোমাকে মেরে ফেলিনি। আরিয়ান সেখান থেকে চলে যেতে চাইলে সোনা বলে, তুমি চলে যাবে কেন, তুমি এখানে থাকলে সবার এন্টারটেইনমেন্ট হবে আর সব থেকে বেশি ভালো লাগবে রূপার। বন্ধুরা, আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।